আজব এক বৈদ্যুতিক মাছ,ধরলেই খেতে হয় শর্ট। পৃথিবীতে ভয়ঙ্কর ধরনের কিছু প্রাণী আছে যারা বৈদ্যুতিক শক দিতে পারেন মানুষের শরীরে। ভাবছেন এমনটা কি করে হয়? প্রাণী কিভাবে কাউকে বৈদ্যুতিক শক দিতে পারে? হ্যাঁ, এই অদ্ভুত মাছ দিতে পারে বৈদ্যুতিক শক। কোথায় এবং কোন দেশে সন্ধান মিলল এই মাছের? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দক্ষিণ আফ্রিকার অ্যামাজন অববাহিকার কাদাটে ও ধীরগতির মিঠা পানিতে বাস করে এই আশ্চর্য প্রাণী ইলেকট্রল ইল। নাম শুনে অনেকেই একে সাধারণ ঈগল ভেবে ভুল করে, কিন্তু বাস্তবে এরা সত্যিকারে ইল নয়, এরা নাইকোফেসিক প্রজাতির অন্তর্ভুক্ত। তবুও তাদের ক্ষমতা এতটাই বিস্ময়কর যে প্রকৃতির সবচেয়ে শক্তিশালী জীবন্ত বিদ্যুৎ উৎপাদন হিসেবে এদের নাম সবার উপরে। ইলেকট্রিক ইল নিজেদের শরীর থেকে সর্বোচ্চ 600 থেকে 860 ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এই বৈদ্যুতিক শক্তি তারা ব্যবহার করে শিকার ধরতে এবং আত্মরক্ষার জন্য। একটি পূর্ণবয়স্ক ইল এমন শক্তিশালী শক দিতে পারে যা বড় কোনো প্রাণী, এমনকি একটি ঘোড়াকেও অস্থায়ীভাবে অচেতন করে ফেলতে পারে। এই মাছগুলো দেখতে সাপের মতো লম্বা। এদের দৈর্ঘ্য প্রায় 8 ফুট বা 2.5 মিটার পর্যন্ত হতে পারে এবং ওজন হয় প্রায় 20 থেকে 22 কেজি। শরীরে প্রায় 80% জুড়ে রয়েছে বিশেষ বৈদ্যুতিক অঙ্গ, যা হাজার হাজার কোষ দিয়ে তৈরি এবং একসাথে কাজ করে জীবন্ত ব্যাটারির মতো বৈদ্যুতিক তৈরি করে। ইলেকট্রনিক ইলদের আরেকটি অদ্ভুত বৈশিষ্ট্য হলো এরা পানির নিচে পুরোপুরি গিলের উপর নির্ভরশীল নয়, বরং নিয়মিত পানির উপর উঠে সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে, কারণ এদের বসবাসের পানি সাধারণত অক্সিজেনের ঘাটতিপূর্ণ। দৃষ্টিশক্তি খুব দুর্বল হওয়া, অন্ধকার পানিতে চলাচল ও শিকার শনাক্ত করতে এরা দুর্বল বৈদ্যুতিক তরঙ্গ ব্যবহার করে, যাকে বলা হয় ইলেকট্রোলোকেশন। বিপদের সময় ইলেকট্রিক ইল পানির উপরে লাফিয়ে উঠে শত্রুকে শক দিতেও সক্ষম। সব মিলিয়ে ইলেকট্রিক ইল প্রাকৃতিক এবং অনন্য সৃষ্টি, যেখানে জীববিজ্ঞান আর বৈদ্যুতিক এক হয়ে গেছে এক আশ্চর্য জীবনের গল্প। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.